হরে কৃষ্ণ। ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণবী প্রণাম রইল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আজকে পবিত্রারোপনী একাদশী, আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রত একাদশী ব্রত, এবং চাতুর্মাস ব্রত চলছে। চাতুর্মাস ব্রতের প্রথম মাস চলছে, প্রথম মাসে শাক বর্জন, এবং এই প্রথম মাস সমাপ্ত হবে আগামী 8ই আগস্ট, অর্থাৎ শনিবার সমাপ্ত হবে, এবং দ্বিতীয় মাস শুরু হবে 9ই আগস্ট থেকে 6 সেপ্টেম্বর পর্যন্ত। দ্বিতীয় মাসে দধি আমাদের বর্জন করতে হবে। তো চাতুর্মাসের 4টি মাস, প্রথম মাস চলছে, এবং এই চাতুর্মাসের 8টি একাদশী ব্রত রয়েছে, এবং তার মধ্যে দ্বিতীয় একাদশী ব্রত হচ্ছে এই পবিত্রারোপণ একাদশী। তাই আমরা সকলেই নিষ্ঠার সাথে চাতুর্মাস ব্রতের যে কয়টি একাদশী রয়েছে তা আমরা পালন করব। আজকে পবিত্রারোপনী একাদশী এবং পালন হচ্ছে আগামীকালকে। পালনের সময় অর্থাৎ বুধবার সকাল 5টা 30 মিনিট থেকে সকাল 9টা 52 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে অবশ্যই পঞ্চশস্য ভগবানকে নিবেদন করে আমরা তা মহাপ্রসাদ রূপে গ্রহণ করব। এবং পশ্চিমবঙ্গে পালন সময় সকাল 5টা 10 মিনিট থেকে সকাল 9টা 32 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা পালন করবেন, ভগবানকে পঞ্চশস্য নিবেদন করে তা মহাপ্রসাদ রূপে গ্রহণ করবেন। তাই প্রথমেই আসি যে পবিত্রারোপনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করি একাদশী তিথিতে। যথারীতি মহারাজ যুধিষ্ঠির আমাদের মঙ্গল কামনায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী নাম কি, তা কৃপা করে আমাকে বলুন। অর্থাৎ কৃষ্ণ সংপ্রশ্ন। আমরা প্রতিদিন কিন্তু অনেক প্রশ্ন করে থাকি, কিন্তু সেই প্রশ্নগুলো হচ্ছে বেশিরভাগই জড়জাগতিক। আমাদেরকে সেই প্রশ্নই করা উচিত যা কৃষ্ণ বিষয়ক, যা ভগবান বিষয়ক, যা আমরা এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে পারি। তাই মহারাজ যুধিষ্ঠির আমাদের মঙ্গল কামনায় তিনি প্রশ্ন করছেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে। যে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। অর্থাৎ শুনলেই আমরা বাজপেয় যজ্ঞের ফল লাভ করব। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন, কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক, অর্থাৎ সেই রাজার কোনো পুত্র সন্তান ছিল না। পুত্রহীনের ইহলোকে পরলোক কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবু পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিত রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি এবং ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো আমি গ্রহণ করিনি। উপরন্তু প্রজাদের পুত্রের মতো আমি পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না, তা আপনারা কৃপা করে আমাকে বলুন। রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণ করে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করল।
বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নিরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মহামুনির নাম হচ্ছে লোমশ। তাকে দেখে সকলে ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এ পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মাহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হয় অতি দুঃখে দিন যাপন করছে। অর্থাৎ প্রজারা তাদের রাজার কথা বর্ণনা করছেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরা সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্ব জন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেললেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। একসময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিন কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান, সেখানে জল পানের জন্য যান। একটি গাভীও তার বাছুর সেখানে জল পান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জল পান করতে লাগলেন। এই পাপ কর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন। কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফল তিনি এইরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। তাই আমরা দেখতে পাই কি, আমাদের কর্মফল আমাদের সকলকেই ভোগ করতে হবে। আমরা যে পাপ আচরণ করি নাই কেন, তার কর্মফল এই জন্মে হোক বা পরবর্তী জন্মে হোক, তার ফল আমাদের সকলকেই ভোগ করতে হবে। তাই আমাদের সকলকে শাস্ত্র অনুযায়ী কাজ করা উচিত। আমরা এমন কোনো কাজ করব না যে কারণে আমরা যেন কষ্ট পেয়ে থাকি। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়। তাই আপনি এমন একটি পুণ্য ব্রতের উপদেশ তার করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্র আরোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্যফল রাজাকে প্রদান করলেন। তাই আমরা আমাদের একাদশী ব্রতের পুণ্যফল অন্যকে আমরা দান করতে পারি। ভগবানের কাছে প্রার্থনা করে আমাদের বলতে হবে, একাদশীর ফল আমি আমার পিতৃদেবের উদ্দেশ্যে, আমি আমার মাতৃদেবের উদ্দেশ্যে আমি প্রদান করলাম। যার উদ্দেশ্যে আপনি প্রদান করবেন ভগবানকে প্রার্থনা করে সে কথা বলতে হবে।
সেই পুণ্য প্রভাবে রাজা রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময় বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। অর্থাৎ এই ekadashi ব্রতের ফলে রাজা এক পুত্র সন্তানের জনক হলেন। এই ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। তাই আপনারা যদি পুত্র লাভ করতে চান, সুসন্তান লাভ করতে চান, তাহলে অবশ্যই আমাদের এই পবিত্রারোপনী একাদশী ব্রত পালন করতে হবে। এবং ekadashi ব্রত আগামীকাল হচ্ছে এর পারণ। আপনারা যারা বাংলাদেশে রয়েছেন তাদের পারণের সময় হচ্ছে সকাল 5টা 30 মিনিট থেকে সকাল 9টা 52 মিনিট পর্যন্ত এবং পশ্চিমবঙ্গে পারণ সময় সকাল 5টা 10 মিনিট থেকে সকাল 9টা 32 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে পঞ্চশস্য ভগবানকে নিবেদন করে তা আপনারা মহাপ্রসাদ রূপে গ্রহণ করবেন। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, যেহেতু আজ ekadashi ব্রত, তাই আমরা এই ekadashi তিথিতে শ্রীমদ্ ভাগবত কথা আমরা একটু শ্রবণ করব। কারণ ekadashi তিথিতে যদি ভাগবত কথা শ্রবণ করা হয় তা অত্যন্ত মঙ্গলজনক। অর্থাৎ একাদশীর অর্থই হচ্ছে কি, আমাদের একাদশ ইন্দ্রিয়ের সাহায্যে ভগবানের সেবা করা। আমরা একাদশ স্কন্ধ 5 অধ্যায় 13, অর্থাৎ পঞ্চম স্কন্ধের, ভাগবতমে 12টি স্কন্ধ রয়েছে, তার মধ্যে পঞ্চম স্কন্ধের 13তম অধ্যায় রাজা রহুগণের প্রতি জড়ভরতের অতিরিক্ত উপদেশ। অর্থাৎ জড়ভরত রহুগণকে কি উপদেশ প্রদান করেছিলেন রাজা রহুগণকে, সেই কথা আমরা সংক্ষেপে শ্রবণ করি। ব্রাহ্মণ জড়ভরত রাজা রহুগণের প্রতি অত্যন্ত সদয় হয়ে তাকে জড়জগতের বন্ধন থেকে মুক্ত করার জন্য আলংকারিকভাবে ভবাটবীর বর্ণনা করেছেন। তিনি বিশ্লেষণ করেছেন যে এই জড়জগৎ একটি দুস্তর অরণ্যের মতো। অর্থাৎ এই জড়জগৎ হচ্ছে কি একটি অরণ্যের সাথে তুলনা করা হয়েছে, যেখানে জীব মায়ার বশে আবদ্ধ হয়ে পড়ে। এই অরণ্যে ছটি দস্যু অর্থাৎ ষড় ইন্দ্রিয়, শৃগাল, নেকড়ে, সিংহ আদি বহু মাংসাশী পশু রয়েছে, যারা সর্বদাই পরিবারের কর্তার রক্ত শোষণে উদ্গ্রীব। সেই অরণ্যের দস্যু এবং রক্ত মাংস লোলুপ পশুরা একত্রে মিলিত হয়ে এই জড়জগতে মানুষের শক্তি শোষণ করে। এই অরণ্যে একটি তৃণাচ্ছাদিত গহ্বর রয়েছে, যাতে পতিত হওয়ার সম্ভাবনা থাকে। এই অরণ্যে এসে নানা প্রলোভনে মুগ্ধ জীব এই জড়জগতের সমাজ, মৈত্রী, প্রেম এবং পরিবারের পরিপ্রেক্ষিতে তার পরিচয় খোঁজে। সেই অরণ্যে পথ হারিয়ে সে হিংস্র পশু পক্ষীর দ্বারা আক্রান্ত হয়। বিবিধ আকাঙ্ক্ষার বশে ইতস্তত ধাবিত হয়ে কঠোর পরিশ্রমে অরণ্য মধ্যে সে বৃথা ক্লেশ ভোগ করে। অর্থাৎ এই জড়জগতের অরণ্যে আমরা ক্লেশ ভোগ করেই যাচ্ছি। সে ক্ষণস্থায়ী সুখে কখনো মোহিত হয়। এই অরণ্যের মধ্যে আমরা কখনো জড়জাগতিক ক্ষণস্থায়ী সুখে আমরা মোহিত হয়ে যাই, আবার কখনো তথাকথিত দুঃখে মগ্ন হই। কিন্তু জড়জগতে আনন্দ পাওয়ার কোনো কারণ নেই, কারণ গীতায় বলা হয়েছে, এটাকে বলা হয় দুঃখালয়ম অশাশ্বতম, অর্থাৎ আমরা ত্রিতাপ ক্লেশ আমরা ভোগ করবই।
কখনো সে একটি সর্পের দ্বারা, সেই সর্প হচ্ছে কি গভীর নিদ্রার দ্বারা আক্রান্ত হয় এবং সেই সর্পের দংশনে চেতনা হারিয়ে তার কর্তব্য বিস্মৃত হয়। কখনো সে পর স্ত্রী রূপ মধুর লোভে আকৃষ্ট হয়ে নানা প্রকার দুঃখ দুর্দশা ভোগ করে। সে রোগ, শোক এবং শীত ও গ্রীষ্ম আদির দ্বারা আক্রান্ত হয়। এইভাবে এই জড় জগৎরূপী অরণ্যে জীব সংসার দুঃখ ভোগ করে। সুখভোগের আশায় জীব এক স্থান থেকে অন্য স্থানে বিচরণ করে। আমরা সুখভোগের জন্য জড়জগতে এক স্থান থেকে অন্য স্থানে, এক দেশ থেকে অন্য দেশে আমরা স্থানান্তরিত হয়ে থাকি, কিন্তু তাতে কি আমরা সত্যি সুখ লাভ করব? না, কখনোই না। সত্যিকারের সুখ তখনই পাবো যদি আমরা কর্মের সাথে ভগবানকে যুক্ত করি, তাহলে আমরা সত্যিকারের সুখ পাবো। জড় কার্যকলাপে নিরন্তর যুক্ত হয়ে সে সর্বদাই বিচলিত হয়। সে ভুলে যায় যে একদিন তাকে মরতে হবে। আমরা মৃত্যুর কথা ভুলে যাই। তাই নিরন্তর আমাদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য আমরা বৃথাই চেষ্টা করে থাকি। যদিও সে মায়ামুগ্ধ হয়ে কঠোর দুঃখ দুর্দশা ভোগ করে, তবুও সে জড় সুখ ভোগের জন্য লালায়িত হয়। এইভাবে সে পরমেশ্বর ভগবানের সঙ্গে তার সম্পর্কের কথা আমরা সম্পূর্ণভাবে ভুলে যাই। জড়ভরতের কাছে এই উপদেশ শ্রবণ করে মহারাজ রহুগণের কৃষ্ণ ভক্তি জাগরিত হয়েছিল। তাই এর থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি যে শ্রবণের গুরুত্ব কি। অর্থাৎ শ্রবণ করতে হবে কি, যে শুদ্ধ ভক্তের মুখ থেকে আমরা শ্রবণ করব, তাহলে আমাদের হৃদয়ের কলুষ দূরীভূত হবে, তাহলে আমরাও রহুগণের মতো আমরা আমাদের হৃদয়ে কৃষ্ণ ভক্তি জাগ্রত হবে। এইভাবে জড়ভরতের সঙ্গ প্রভাবে তিনি লাভবান হয়েছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে তার মোহভঙ্গ হয়েছে এবং তখন তিনি তার অন্যায় আচরণের জন্য জড় ভরতের কাছে ক্ষমা ভিক্ষা করেছিলেন। এই বৃত্তান্ত শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতের কাছে বর্ণনা করেছিলেন। আমরা এই অধ্যায়ের একটি শ্লোক আমরা পাঠ করি। শ্লোক 1, ব্রাহ্মণ উবাচ, অর্থাৎ জড়ভরত বললেন, কি বললেন? দূরত্বয়ে অধ্বনি, অর্থাৎ দূরত্বয়ে দূরতিক্রম অধ্বনি সকাম কর্মের পথে জীবনে শরীর ধারণ করে এবং এইভাবে জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হওয়া। অজয়া নিবেশিত রজ তম সত্য বিভক্ত কর্মদৃক, অর্থ হচ্ছে যে বদ্ধ জীব প্রিয় সকাম কর্মসমূহ এবং তাদের ফলেই কেবল দর্শন করে, যা সত্য রজ এবং তম এই তিন গুণের প্রভাব অনুসারে বিভক্ত। স এষ স অর্থ অর্থ পর পরিভ্রমণ ভব অটবীম ভব নামক অরণ্য, অর্থাৎ জন্ম মৃত্যুর চক্র জাতি প্রবেশ করে ন শর্মবিন্দতি। ব্রাহ্মণ উবাচ দূরত্বয় দূরত্বয় অধ্বনি অজয়া নিবেশিত রজস্তম সত্য বিভক্ত কর্মত্রিক স এষ স্বার্থ অর্থ পর পরিভ্রমণ ভবটবিম ইয়াতি ন শর্ম বিন্দতি। অর্থাৎ ব্রহ্মজ্ঞানী জড় ভরত বললেন, হে মহারাজ রহুগণ, জীব এই দুস্তর সংসার মার্গে ভ্রমণ করে এবং বারবার জন্ম মৃত্যু বরণ করে। জড় প্রকৃতির সত্য রজ তম গুণের দ্বারা প্রভাবিত হয়ে সে মায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে এবং এই তিন প্রকার কর্মের ফলে কেবল দর্শন করে।
সেই ফলগুলি হচ্ছে শুভ, অশুভ এবং মিশ্র। এইভাবে সে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষের প্রতি আকৃষ্ট হয়। সে একটি বণিকের মতো দিনরাত কঠোর পরিশ্রম করে এবং লাভের আশায় বস্তু সংগ্রহের জন্য অরণ্যে সে প্রবেশ করে। আমরা এই মহাঅরণ্যে প্রবেশ করেছি। তাই এই মহারণ্য থেকে মুক্তি পেতে হলে এই জড় ভরতের মতো শুদ্ধ ভক্তের চরণে আশ্রয় গ্রহণ করতে হবে। কিন্তু এই জড় জগতে সে প্রকৃত সুখ লাভ করতে কখনোই সে পারে না। কেন পারে না? ইন্দ্রিয় তৃপ্তির পথ যে এত কঠিন এবং দুরতিক্রম্য তা অনায়াসে হৃদয়ঙ্গম করা যায়। সেই পথটি যে কি রকম তা না জেনে মানুষ বিভিন্ন দেহে পুনঃ পুনঃ জন্মগ্রহণ করে। তার ফলে সেই জড় জগতে দুঃখ কষ্ট ভোগ করে। কেউ মনে করতে পারে সে একজন আমেরিকান, ভারতীয়, ইংরেজ অথবা জার্মান হওয়ার ফলে এই জন্মে সে খুব সুখী, কিন্তু পরবর্তী জন্মে তাকে 84 লক্ষ বিভিন্ন জনের একটি জনিতে জন্মগ্রহণ করতে হবে। তাকে তার কর্ম অনুসারে পরবর্তী শরীর ধারণ করতে হবে। জীব কোনো বিশেষ শরীর ধারণ করতে বাধ্য হয় এবং প্রতিবাদ করলেও কোনো লাভ হয় না। সেটি হচ্ছে প্রকৃতির কঠোর নিয়ম। অবিদ্যাবশত জীব তার নিত্য আনন্দময় জীবনের কথা ভুলে গিয়ে মায়ার প্রভাবে জড়জাগতিক কার্যকলাপের প্রতি আকৃষ্ট হয়। এই জগতে সে কখনোই সে সুখ অনুভব করতে পারে না, তবুও সুখ ভোগের আশায় সে কঠোর পরিশ্রম করে। তাকেই বলা হয় মায়া। আমরা সকলে মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে পড়েছি যখন এই জড় জগতে পতিত হয়েছি। তাই মায়ার বন্ধন থেকে মুক্তি পেতে হলে এই ভাগবতমের আশ্রয় গ্রহণ করতে হবে এবং শুদ্ধ ভক্তদের মুখে এই হরিকথা শ্রবণ করতে হবে। তাহলে আমরা মায়ার বন্ধন থেকে মুক্তি পাবো। হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ, আপনাদের চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণবী প্রণাম রইল। পুনরায় বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তকে প্রার্থনা করি। হরে কৃষ্ণ। এবং সামনে রয়েছে আমাদের বলরাম পূর্ণিমা, অর্থাৎ এই বলরাম পূর্ণিমা অনুষ্ঠিত হবে 9 আগস্ট। এই বলরাম পূর্ণিমা আপনারা দুপুর পর্যন্ত উপবাস করবেন। মাতা রোহিণী দেবীর গর্ভে বলরাম দেব আবির্ভূত হয়েছেন, তিনি হচ্ছেন আমাদের আদি গুরু। তাই আমরা 9 আগস্ট রবিবার দুপুর পর্যন্ত আমরা উপবাস থাকব। এবং চাতুর্মাস ব্রত, এই চাতুর্মাস ব্রত শুরু হবে 9 আগস্ট থেকে 6 সেপ্টেম্বর এবং রাধা গোবিন্দের ঝুলন যাত্রা 6 আগস্ট শুরু হবে এবং সমাপ্ত হবে 9 আগস্ট বলরাম পূর্ণিমার দিনে। তাই আমরা রাধা গোবিন্দের মন্দিরে গিয়ে আমরা ভগবানকে আমরা ঝুলন প্রদান করব, ভগবান এবং রাধারানীকে। এবং এই ঝুলন যাত্রা হচ্ছে 6 আগস্ট থেকে 9 আগস্ট পর্যন্ত। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত।